খালি অন্য গাও থই ফালাই, গাও থই ফালাই, কখন ইনকা মাফলার মতন দেয়, মাঝখান দেয়, যে অন্য দেয় ঢাকবি না ঢাকে, ওই পরি মনে করে গোটা বেলকুচি ঘুরতেছে। আপনি আলহাস, আপনি হাজি, আপনি জান্নাতি, কিন্তু আপনার মেয়ের খবর কি? বাবা হিসাবে আপনার একটু গরম হওয়া দরকার আছে না নাই? বাচ্চা বাড়িতে বাপের গেলে মুখ লাড়ে। আমার মাদ্রাসার এক ছেলে যার বাপের মুখ লাড়ে, বাপ কয় কি আছে বাবা মুখ লাড়িস কে? আব্বা আপনি মেয়ে মানুষের মতন দেখা যায়, মানে মার মুখও যা আপনার মুখও তাই, মানে বাপের মুখও নেই, দাঁড়িয়েও নেই, ওর মায়েরও নেই, কেবল কায়দার থেকে আম পাড়া দিয়েছে। সেই ছেলে বাবক বলতেছে আপনিও যা মাও তাই। ওরে বাবা রে, এক মাস পারে পরে দিকে ওর বাপের মুখত দাঁড়িয়ে রে দেখাতে হুজুর ওই মাল আপনার মাদ্রাসারে হা দিছেন আকডম বাগডম ঘোড়াডম সাথে ঢাক ঢললো কি ঝাঁঝর বাজে, বাঁচতে বাঁচতে চললো ঢুলি ঢুলি গেল কমলা ফুলি, খাড়া হয়ে পেশাব করে, খাড়া হয়ে পেশাব করে, পেশাব তো 40 লাখে কে রে বসবার পারিস না, কেমনে পেশাব করা লাগে তোর সার্থক শিখাইনি। ও তখন হাসার কাছে চাচা প্রাইমারি পেশাবখানা যায় দেখে আমার সারই খাড়া হয়ে পেশাব করে, তুই মাল ভালো হবি? তেরা হাল জইড়াছে ছোট দেওরা রে, স্বামী আমার যেমন তেমন দেওরা হলো কলজা মতন রে। আরে নানি গো নানি বলি যে আমি, আমারে লইয়া চলো দুলা ভাইয়ের বাহারি। শোনেননি গান? শোনেননি? দুলা ভাই আমার জানের জান, প্রাণের প্রাণ। তো দুলা ভাই যদি তোরই জানের জান প্রাণের প্রাণ হয়, তাহলে তোর বোনের কি? আমার মায়েরা বোনেরা শোনেন, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য সাজা যায় পারিস। 3টা পর্যন্ত ব্রাজিলের খেলা দেখে পারিস, সকালে উঠে গল্প মারিস মেসি আর নেইমার, হ্যাঁ, আর ফজর আজান শুনে ঘুম পারিস। ও মসজিদে যাও। এমন তাড়া মারছে উনি কাঁপতে কাঁপতে, বাপের ঘর তুই ঘুম পাড়ে, বাপের কামায় খায়, উপায় আছে ভাই? অজু করে মসজিদের মধ্যে আমার পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে কাতার সোজা কর। বাপ বেটা দুইজন নামাজ পড়ে যখন সালাম ফিরায়, ফেরেশতা বলে আল্লাহ রেজাল্ট কি? আল্লাহ বলতেছে বাপ বেটা দুইটাই জান্নাতি।
আপনার 17 বছরের একটা মেয়ে, 18 বছর আগে তো বিয়ে দিবার পারবেন না। বর্তমানে বাংলাদেশে বাল্য বিয়া বন্ধ হচ্ছে, কিন্তু বাল্য প্রেম বন্ধ হয়নি। জোরে কোন ঠিক কি না? আমার এলাকার ক্লাস 5-এর একটা ছাত্র 4-এর একটা ছাত্রী বার হয়ে গেছে। সবাই বলল দোষ তো নাই, কারণ সরকার বাল্য বিয়া বন্ধ করছে, বাল্য প্রেম কি বন্ধ করছে? তা বাল্য বিয়া হালাল, কোন কিতাব দিয়ে প্রমাণ করতে পারবে না যে বাল্য বিয়া হারাম, কিন্তু প্রেম সবসময় হারাম। জোরে কোন কথা কন না কেন? কিন্তু বাল্য প্রেম হারাম, সেইটা সরকার করে ফেললো না, যেটা হালাল সেটাই। এখন 17 বছর খালি অন্য গাঁও থই ফালাই, গাঁও থই ফালাই, কখন এনকা মাফলার মতন দেয়, মাঝখান দেয়, যে অন্য দেয় ঢাকবি না ঢাকে, ওই পরিমনে হয়ে গোটা বেলকুচি ঘুরতেছে। আপনি আলহাস, আপনি হাজি, আপনি জান্নাতি, কিন্তু আপনার মেয়ের খবর কি? বাবা হিসাবে আপনার একটু গরম হওয়া দরকার আছে না নাই? এ দরকার আছে না নাই? নবী ঘরের মধ্যে ঢুকে দেখলেন 9 বছরের ফাতেমা হাতের মধ্যে দুইটা চুড়ি দিয়া মুসকি মুসকি হাসতেছে। ফাতেমার বয়স হলো মাত্র 9 বছর, হাতের মধ্যে চুড়ি দিয়া মুসকি মুসকি হাসতেছে। নবী ঘরের মধ্যে না ঢুকে নবী ঘর থেকে বাইরে গেলেন। ফাতেমা চমকে গেল, যেই বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, সেই বাবা ঘর থেকে বাইরে গেল, কারণ কি? বারান্দায় গিয়ে ফাতেমা দেখে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আল্লাহ নবী মাথায় হাত দিয়ে বললেন, ফাতেমা তুই নবীর মেয়ে বলে তুই জান্নাতি, এটা কখনোই মনে করবি না। তোর বাবা আল্লাহর নবী বলে আল্লাহ তোর জান্নাত দিবে, এইটা কখনো মনে করবি না। ও ফাতেমা, দুনিয়া সাদার জায়গা না। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের চুড়ি খুলে মাটি ফেলে দিলেন, মাটি ফেলা দিলেন। নবী দৌড়ে গিয়া চুড়ি দুইটা কুড়ে জামার পকেটের মধ্যে ঢুকলেন। ফাতেমা বলতেছেন, বাবা যেই চুড়ি হাতত দেওয়ার কারণে আপনি ঘর থেকে বার হয়ে বারান্দাত কাঁদলেন, আর সেই চুড়ি ফেলে দিলেন, আপনি কুড়া পকেটে ঢুকালেন। আল্লাহ রাসূল বলে, ফাতেমা তুই খুব মন খারাপ করেছিস, আয়। এ বেলুন আলা কোন পার্টি রে, এটা কোন পার্টি বেলুন?
না ভালো, ঠিক মতো চলে যাচ্ছে, সোজা মারছে, যা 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 সোজা যা। এরা তো এই দিক থেকে ঢুকছে, এ ঢোকার সময় এরা কি করে না? শোনেন, সাইজের সময় সাইজ করা লাগবে। আপনার ছোট বাচ্চাকে যদি ভালো করবার চান তাহলে হাফিজি মাদ্রাসায় ভর্তি করে দেন, ভালো হবি না আর বাপ পর্যন্ত ভালো হবি। তোর কথা কন না কেন, আর বাপও ভালো হবি রে। ওই ছোট বাচ্চা বাড়িতে বাপের গেলে মুখ লাড়ে। আমার মাদ্রাসার এক ছেলে যার বাপের মুখ লাড়ে, বাপ কয় কি আছে বাবা মুখ লাড়িস কে? আব্বা আপনি মেয়ে মানুষের মতন দেখা যায়, মানে মার মুখও যা আপনার মুখও তাই, মানে বাপের মুখও নেই, দাঁড়িয়েও নেই, ওর মায়েরও নেই। কেবল কায়দার থেকে আম পাড়া দিয়েছে। সেই ছেলে বাবক বলতেছে আপনিও যা মাও তাই। ওরে বাবা রে, এক মাস পারে পরে দিকে ওর বাপের মুখত দাঁড়িয়ে রে দেখে ওই মাল আপনার মাদ্রাসায় হা দিছেন আকডম বাগডম ঘোড়াডম সাথে ঢাক ঢলল কি ঝাঁঝর বাজে, বাঁচতে বাঁচতে চললো ঢুলি ঢুলি গেল কমলা ফুলি, খাড়া হয়ে পেশাব করে, খাড়া হয়ে পেশাব করে, পেশাব তো 40 লাখে। কে রে বসবার পারিস না, কেমনে পেশাব করা লাগে তোর সার্থক শিখাইনি। ও তখন হাসার কয়ে চাচা প্রাইমারি পেশাব করার যায় দেখে আমার সারই খাড়া হয়ে পেশাব করে, তুই মাল ভালো হবি? এই মাদ্রাসায় দেন পেশাব কেমনি করা লাগে, কেমনি পরিষ্কার হওয়া লাগে। রাসূল বলেছেন ওই ব্যক্তির কবরে সবচাইতে বেশি আযাব হবে যে পেশাব থেকে পবিত্র হয় না। সবাই ঠিক বললেন না, তার মানে কি মন খারাপ করতেছেন? আল্লাহ রাসূল বললেন ফাতেমা তুই কি কষ্ট পাইছিস মা, আয় তুই আমার কাছে আয়। যেই নবীর মেয়ে ফাতেমা নবীর কাছে গেছে, নবী ডান হাত কানা ধরে চুমা খাচ্ছে, সুবহানাল্লাহ। কারণ আপনার মেয়ে 5 বছর পর্যন্ত, কয় বছর? 5 বছর পর্যন্ত আপনি কপালত, নাকত, মুখত, থুতুত, বুকত যেটি খুশি সেটি চুমা খা পারবেন। কিন্তু যখনই 7 বছর পার হবি তখন আপনি কপালত থুতুত, কপালত থুতুত, কি জগৎ হাসতেছেন কে? নিজের জন্ম দেওয়া বেটি হলো। ইসলাম কত সুন্দর। যেই 9 বছর হবে তখন আর কপাল তো দেওয়া যাবে, জোরে কন কোন জায়গাত? এ শিখালেন কোন জায়গাত? হাতে। আল্লাহ নবী হাতে একটা চুম্বন দিয়ে বললেন, ফাতেমা এই চুড়ি আমি যত্ন করে রাখা দিব মা, শুধু চুড়ি যত্ন করে রাখবো না, একদিন তোর নাকে নাক ফুল পরায় দিব, একদিন তোর কানে দুল পরায় দিব, একদিন তোমার গলাত মালা পরায় দিব। ফাতেমা বলেন, বাবা কবে সেই দিন কবে? আল্লাহ রাসূল বললেন, যেদিন তোমার বিবাহ হবে। দুই একজন সুবহানাল্লাহ বলেন। তা রাসূল বললেন, ফাতেমা, মেয়েরা যদি সাজতে হয় কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া দেওয়ার জন্যে, দুলা ভাইয়ের জন্যে। জোরে বলেন, আরো জোরে। কারণ এই দুইটাই হলো মেয়ে মানুষ নষ্ট করার বড় জম। জম জম বোঝেন, আজরাইলের চাইতেও খারাপ। একটা হলো দুলা ভাই আর একটা হলো দেওরা। যখন বড় ভাই মালয়েশিয়াত গেছে তখন দেওরা বিয়া না করেই মনে হয় একটা ওভার ডিউটি পাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? ভাবি ভাবি আপনার কি সাইজ ভাবি, মনে হয় আপনার বিয়েই হয়নি। শালার বড় ভাই অথুয়া মালয়েশিয়াত গেছে, টাকা কামাই করে পাঠাচ্ছে আর ওই ফিল্ডিং মারতেছে ভাবির সাথে। আর বিয়ে দেওয়ার পরে অনেক দুলা ভাই যুবতী শালী যদি থাকে, দেখবেন বইয়ের চাইতে শালির জন্য বেশি জিনিস কিনে। কারণ কি করবে, ওভার ডিউটি মারবি। জোরেগন কি মারবি? তাই মা বোনদেরকে আমি বলতেছি, মা, অসংখ্য মা বোনেরা যখন পর্দায় আছেন, পুরুষ জাতের মধ্যে এই দুই দলকে আপনারা কাল সাপের মতন ভয় করবেন। একটা হলো দেওরা আর একটা হলো দুলা ভাই। জোরে বলেন একটার নাম কি? দেওরা। জোরে বলেন নাম কি? ছোটবেলা তোমরা গান শুনছি, আপনি তখন কত বড় হয়েছিলেন? আমি খুব ছোট অবস্থায় একটা গান শুনছি, বাড়ির কাছে বেতেরা হাল জুইড়াছে ছোট দেওরা রে, স্বামী আমার যেমন তেমন দেওরা হলো কলজার মতন রে। আরে নানি গো নানি বলি যে আমি, আমারে লইয়া চলো দুলা ভাইয়ের বাহারি। শোনেননি গান? শোনেননি? দুলা ভাই আমার জানের জান, প্রাণের প্রাণ। তো দুলা ভাই যদি তোরই জানের জান প্রাণের প্রাণ হয়, তাহলে তোর বোনের কি? আমার মায়েরা বোনেরা শোনেন, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য সাজা যায়।
আরো জোরে বলেন, সাজা জায়েজ? আপনি যখন বাড়ি থেকে বের হবেন, ইসলাম কোরআনে বলে দিয়েছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ মেয়েরা, এই তোমরা যখন ঘর থেকে বাইরে যাবা তখন তোমরা সাজগোজ করে বাইরে যাবার পারবা না। কালো রঙের ঢিলে একটা বোরকা পরবা, কালো রঙের বোরকা পরবা, কারণ কালোর প্রতি মানুষের আকর্ষণ কম না বেশি? আরো জোরে কারণ কম না বেশি? আমি দেখছি আমাদের এলাকায় তখন ওই যে বাগুন আবাদ করতো, বাগুন এখন তো দাম বেশি হলে বেগুন আর কম হলে বাগুন। যখন দাম কমবে বাগুন কত করে ধরারে, আর যখন দাম বেশি তখন বেগুন কত করে পোয়া। তো এই বেগুনের মধ্যে একটা যে খ্যাড় দিয়ে একটা মানুষের মতন বানায়া তার মাথাতে একটা কালো পাতিল, বুঝলেন, কালো পাতিল দিয়ে দুই চুন দিয়ে চোখ বানা দিতেছে, চোখ আরে লাখ। আমি বাগুন আরেক বলতাম, কে রে ভাই, এই যে ইয়ার মূর্তির উপরে যে কালো হাঁড়ি দিয়েছেন, তার মানে কি? কয় হুজুর, কালো যদি চোখত পড়ে তাহলে বাগুনের দিকে আর চোখ পড়বি না, কারণ মানুষের চোখ এতই খারাপ হুজুর, সরাসরি বাগুন দেখলে পোকা লাগবে, এই জন্য আগে চোখ পড়বে হাঁড়ি, তারপরে বাগুন, অসুবিধা নেই। তো মেয়েরা যখন কালো বোরকা পরবে, বোরকার দিকে পুরুষের চোখ পড়বে, আর মেয়ের প্রতি কোনো আকর্ষণ থাকবে না। ধরে বলেন কথা ঠিক? এই জন্য রঙিন চলবি না, আই রে বোরকার সাইজ রে। মেয়ে মানুষ দেখার জন্য, বোরকা দেখার জন্য বারবার তাকায়। আমি মা বোনদের জন্য বলবো, মা, আল্লাহর কোরআনের আয়াত কামল করে কালো বোরকা, তাও হবে ঢিলা ঢালা, জোরে কোন কি ঢালা বোরকা পরে চলতে হবে। কারণ সাইদাতুন নেসায়ে আহলেল জান্নাহ ফাতেমা তো জোহরা, জান্নাতের সমস্ত নারীদের নেত্রী যিনি হবেন ফাতেমা। ফাতেমা কিন্তু নামাজের জন্যে জান্নাতের নারীদের নেত্রী হয় নাই, ফাতেমা কিন্তু বেশি জ্ঞানী হওয়ার জন্যে জান্নাতি নারীদের নেত্রী হয় নাই। ফাতেমা রোজা বেশি থাকছে এই জন্যে জান্নাতি নারীদের নেত্রী হয় নাই। ফাতেমা জান্নাতি নারীদের নেত্রী হয়েছে শুধুমাত্র পর্দার কারণে। জোরে বলেন কিসের কারণে? শুধুমাত্র পর্দার কারণে। জান্নাতুল বাকির মধ্যে ফাতেমার কবর কোথায় দুনিয়ার কোনো মানুষ খুঁজা পাবে না, কিন্তু জান্নাতুল মাওয়ার মধ্যে খাদিজার কবর কোথায় সবাই খুঁজা পায়। যারা হজ করছেন তাদের কাছে শুনে রাখবেন, মায়ের কবর সবাই খুঁজা পায়, কিন্তু মেয়ের খবর কেউ খুঁজে পায় না। আহ, মা খাদিজার কবর সবাই খোঁজে, জান্নাতুল মাওয়ার মধ্যে সবাই জিয়ারত করে, কিন্তু জান্নাতুল বাকি মদিনায় ফাতিমার কবর কোন জায়গায় কেউ জানে না। মদিনারও কেউ জানে না রে, মদিনারও কেউ জানে না। এমনকি হযরত আলী কবর দেওয়ার পর আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার পর্দানিশি বান্দিকে কবর দিলাম, তুমি তাকে কবুল করে নাও। এ দোয়া করার পরে তাকায় দেখে সামনে পুরাতন কয়টা কবর, কিন্তু এখনই ফাতেমার কবর দিলাম, সেই নতুন কবর কুটি। হযরত আলী বললেন, এখনই ফাতেমাকে কবর দিলাম, সেই নতুন কবর কোন জায়গায়? ফাতেমার কবর, ফাতেমার কবর বলে গোটা জান্নাতুল বাকি দৌড়ায়। আল্লাহ বলে, আলী রে দৌড়া লাভ নাই, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া তার কবরটাকেও কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মায়েরা, বেশি ওয়াজ আপনাদের শোনা লাগবে না মা, পর্দার মধ্যে থাকবেন। পর্দার মধ্যে যখন মেয়েরা থাকবে, ওই মেয়েদের হাতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবে। সুবহানাল্লাহ কোন কথা কন না একেবারে। এখন ইলিশ মাছ পাক করে বউ আপনাকে দিছে, আপনি খায় এখন ইলিশের স্বাদ নেই। কোন স্বাদ আছে? কি জন্যে নাই? কি জন্য নাই? যে মেয়েটা ইলিশ পাক করতেছে ওরই পর্দা নেই। জোরে কোন কি নাই? আপনারা বলেন তো ইলিশের দাম বেশি না কম? বেশি। হাফিজি মাদ্রাসার হুজুর ইলিশ কিনবার পারবি? মাস গেলে 7,000 টাকা বেতন পায়, উনি সিলভার কিনছে, সিলভার কিনে এনে ও কষে বিসমিল্লাহ বলে ধরো, বিসমিল্লাহ বলে মাছ কোটো, বিসমিল্লাহ বলে তরকারি পাক করো, সব বিসমিল্লাহ করে পাক করে স্বামী স্ত্রী খাবার বসে আবার বলতেছে আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার, বিসমিল্লাহ বারকাতিল্লাহ বলে ভাত আর মাছ লেখা আমার মুখে দেয়। স্বামী স্ত্রী বলতেছে আলহামদুলিল্লাহ ইলিশ কিনছেন। স্বামী কয় কে রে পাগলি, কিনলাম সিলভার আর ইলিশের স্বাদ দেওয়ার মালিককে, কারণ পাক করছে কে? এটা খামারে তুই যাবো। এ শোনেন, সিলভার মাছ পাক করছে হলো পর্দা নিশে হাফেজের বউ, আর প্রাইমারি মাস গেলে 50,000 টাকা বেতন পায়, 1800 টাকা কেজি ইলিশ কিনছে, 1800 টাকা বউরে দিছে। বউ আরো দুই চার জন কষে আজকে সাহেব ইলিশ আনছে, তোরা কিনবে পারিস? পাক করে খাবার বসে, বিসমিল্লাহ নাই, আল্লাহ নাই, কিছু নাই, খাবার বসে কয় কে রে ইলিশের স্বাদ নাই রে, ইলিশের স্বাদ নাই, ইলিশের স্বাদ নেই না তোকে আল্লাহ নাই। একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আবু বকর বললেন, ওমর, সব সময় নরম থাকা যাবে না, মাঝে মধ্যে গরম হওয়া লাগবে। ওমর ফারুক বললেন, গরম হওয়ার কারণ কি? আবু বকর বললেন, ওমর, তুমি যে দুইটা সন্তানকে বেয়াদব বলতেছ, যে দুইটা সন্তানকে তুমি বললে বেয়াদব, ধরে কোন কি বলছে? নবীরে কষ্ট দেয়, এই দুই সন্তানকে তুমি চিনো? মারাত্মক কথা। আবু বকর যদি বলতেন, ওমর এই দুই সন্তানকে তুমি জানো, তাহলে উত্তর দেওয়া সহজ হইতো। কিন্তু আবু বকর বললেন, ওমর এই দুইটা সন্তানকে তুমি চেনো? আপনারা বলেন তো, জানা আর চেনার মধ্যে তফাৎ আছে না নাই? হে জোরে কোন আছে না নাই? জানা মানে কি? জানা মানে এই যে কোরআন শরীফ পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, আপনারা জানেন? জানেন না? জোরে কোন জানেন না? কোরআন পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, আপনারা কি চেনেন? স্বাধীনতার পর আমার বয়স, আমি মুজিবের শাসন দেখছি, আমি নিজেই মুজিবের, শেখ মুজিবের শাসন দেখছি। ৭৫ সালে শেখ মুজিবুর সপরিবারে যখন নিহত হলো, তারপরে কিছুদিন অল্প সময়ের মধ্যে মোস্তাক আর সাইম দুইজন শাসন করছে, জোরে ঠিক কিনা ভাই? তারপরে দেখলাম মেজর জিয়ার শাসন। অল্পদিন শাসন করলে কি হবে? জিয়াউর রহমান যে শাসনটা করছে, ওই শাসনটা অত্যন্ত ভালো ছিল। তখনকার অনেক আলেমরা জিয়াউর রহমানকে হযরত ওমর ফারুকের মতো মনে করত। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন? জাতির পিতা শেখ মুজিবের শাসন দেখলাম, জাতির ঘোষকের শাসন দেখলাম, জিয়া হলো জাতির ঘোষক, জাতির ঘোষকের শাসন দেখলাম। তারপরে দেখলাম মফিজ এলাকার, কোন কোন এলাকা? মফিজ এলাকার এরশাদ চাচা, চাচা ৯ বছর দেশ শাসন করলো। ৯ বছর দেশ শাসন করে আমাকে তিনটা জিনিস দিয়ে গেছে। কয়টা? তিনটা জিনিসের মধ্যে দুইটা এখনো বহাল আছে আর একটা বিলুপ্ত আছে। তিনটা জিনিসের মধ্যে এক নম্বর, আগে রবিবার দিন সরকারি ছুটি ছিল, রবিবার হলো খ্রিস্টানদের ভালো দিন। কিন্তু এরশাদ চাচা এসে খ্রিস্টানদের রবিবারকে লাথি মেরে মুসলমানের জুমার দিন ঘোষণা করেছে। সুবহানাল্লাহ, জোরে কনবারে। চাচার ভালো কাম কি? রাস্তার অসুবিধা হচ্ছে শুনতে? ভালো কাম করছে, রবিবারের দিন ছুটি আসলো। কন আপনি খাননি রবিবার ছুটি খাননি? হ্যাঁ, আগে কি বার ছুটি আসলো?
আগে রবিবার।
এই রবিবার মারছে লাগতি। তখন আমেরিকা খ্রিস্টান, ইংরেজ খ্রিস্টান বলল, সব আমাকে রবিবার বাদ দিয়ে তুমি শুক্রবার ঘোষণা করলা, আন্তর্জাতিক সাহায্য বন্ধ করে দেব।